এই皆さんこんにちは আমি আহসান হাবিব ইজি জাপানিজ বাই আহসান এর পক্ষ থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমরা বিগত ক্লাসগুলোতে হিরাগানা শিখেছিলাম তেনতেন মারযুক্ত বর্ণমালা শিখেছিলাম আজকে আমরা শিখব জাপানিজ বর্ণমালার মধ্যে যে সমস্ত বর্ণমালা যুক্ত বর্ণ হিসাবে ব্যবহৃত হয় সেগুলো আজকে আমরা শিখব আজকের এই ক্লাসে সেজন্য আজকের ক্লাসটি খুবই ইম্পর্ট্যান্ট আপনার ক্লাসটি শেষ পর্যন্ত দেখবেন আচ্ছা যাই হোক আমরা যুক্ত বর্ণগুলো দেখার আগে আমরা আগে দেখি কোন কোন বর্ণমালাগুলো যুক্ত বর্ণ হিসেবে ব্যবহৃত হয় সেগুলো আমরা আগে একটু দেখি আচ্ছা এখানে আমি লিখেছি সম্পূর্ণ হিরাগানা অ্যালফাবেট আমি এখানে লিখেছি কেন আপনাদেরকে বোঝানোর জন্য কোন কোন বর্ণমালাগুলো ব্যবহৃত হয় যুক্ত বর্ণে দেখেন এটা হলো আ ই ঠিক আছে আচ্ছা দেখেন এই যে ই কলমটা একদম উপর থেকে নিচ পর্যন্ত শুধু এই ইটা বাদ যাবে গিয়ে এই নিচে নিচে আপনারা চিন্তা করবেন কি সি নি হি মি রি এই সমস্ত কয়টা বর্ণমালা এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত এই সাতটি বর্ণ সাথে এই দেখেন ইয়া ইয় ইয়া ই এই তিনটি বর্ণমালা হবে মানে তাহলে আমরা কি শিখলাম এই তিনটি হলো যুক্ত বর্ণ আর এই তিনটি বর্ণ বর্ণ কি হবে এই সাথে সাথে হবে এটা আমরা দেখতেছি শুধু শুধু আপনাদেরকে লাইনটা দেখার জন্য আমি সবগুলো এখানে লিখছি যাই হোক তাহলে আমরা দেখি এই বর্ণমালাগুলোর সাথে এই তিনটা যুক্তবর্ণ বর্ণ কিভাবে ব্যবহৃত হয় আমরা এটা এখন দেখি যেমনটা বলেছিলাম তিনটি যুক্ত বর্ণ ইয়া ইয় ই এই তিনটি যুক্ত বর্ণকে আমরা এই সমস্ত বর্ণের সাথে আমরা যোগ করব দেখি তাদের সাউন্ডটা কি আসে হ্যাঁ আচ্ছা দেখেন আর যুক্ত বর্ণ লেখার নিয়ম প্রথম যেটা বর্ণ থাকবে মানে মূল বর্ণটা একটু বড় থাকবে আর এই যুক্ত মূল বর্ণ থেকে ছোট করে লিখতে হবে পাশে দিয়ে একটু নিচে আচ্ছা তাহলে এটা হলো কি কি সাথে যদি আমি যুক্ত বর্ণ এটা ইয়া তদেই তাহলে তার উচ্চারণ হবে কিয়া ঠিক আছে এই দেখেন এখানে কি এই যে সেম এই আমি আবার কি লিখছি কি লিখার পরে আমি আবার এই যুক্তবর্ণটাকে দিব ইয় তাহলে কিও হবে তার সাউন্ড তার উচ্চারণটা কিও হবে তারপরে আবার কি দিলাম দেওয়ার পরে তার এখানে হবে যুক্তপর্ণ ইও তাহলে কিও তাহলে কিয়া কিউ কিও তিন ধরনের সাউন্ড আমি পাচ্ছি এখানে তৃতীয়তে হলো আমাদের কিশারি আচ্ছা এখন আমরা শি সি কে আমরা কিভাবে লিখবো এটা একটু দেখি শির সাথে যদি আমি ইয়া দেই তাহলে হবে শিয়া না হয়ে এটা হবে শা খেয়াল এটা হবে আচ্ছা আবার শির সাথে যদি ইয় দেই হবে শো ঠিক আছে আবার শির সাথে যদি ই দেই শো হবে আচ্ছা তারপরে যেটা আছে চি চির সাথে যদি আমি যুক্তপর্ণ ইয়া দেই হচ্ছে চা আবার চির সাথে যদি যুক্ত ইয় দেই এই যে হলো দেই তাহলে চু আবার চির সাথে যদি আমি ইয় দেই চ হবে ঠিক আছে তারপরে আছে কি নি এখন নি কে আমরা কিভাবে বলবো নি নির সাথে যদি আমরা যুক্তবর্ণ ইয়া দেই হবে নিয়া মানে এ নিয়া এটা অনেকটা এরকম হবে এখন এই দুইটা একটু ব্যতিক্রম ঠিক আছে এই দুইটা তাহলে এটা ছিল কিয়া এখান থেকে আবার নিয়া মানে সম্পূর্ণভাবে বর্ণমালাগুলো উচ্চারণ হবে এটা হলো নি নি সাথে ইয়া হলো কি নিয়া আবার এটা কি নি নি সাথে হল হলো কি নিয়ো এটা হলো নি নি সাথে ইয়ো এটা এটাও নিয়ম তাহলে ঠিক তারপরটা একটু দেখি এটা হলো হি হির সাথে যুক্ত বর্ণ যদি আমি দেই ইয়া হবে কি হিয়া আবার হির সাথে যুক্ত বর্ণ যদি ইয়ো দেই হিউ ঠিক আছে আচ্ছা আবার যুক্ত বর্ণ এটা হলো হি হিসাবে যদি এই যে ইও ই দিলে হবে হিও ঠিক আছে আচ্ছা তারপরে কি আসলো মি মির সাথে যুক্তবর্ণ ইয়া দিলে হবে মিয়া মির সাথে ইও যুক্তবর্ণ করলে মিও আবার মির সাথে ইও দিলে মিও ঠিক আছে তারপরে কি আছে রি রির সাথে যুক্তবর্ণ ইয়া করলে হবে রিয়া আবার রির সাথে ইও যুক্তবর্ণ অ্যাড করলে হবে রিও আবার রির সাথে ইও দিলে হবে রিও মানে মাঝখানেটা একটু উ টাইপের সাউন্ড হবে আর একটু ও টাইপের সাউন্ড হবে ঠিক আছে মানে শেষের শাড়িটা তাহলে এই ছিল যুক্তবর্ণ মানে যুক্তবর্ণ লেখার নিয়ম হলো প্রথম বর্ণটা একটু বড় হবে তারপরে যে যুক্তবর্ণ আমি এই ওয়ান টু থ্রি এই তিনটাকে যে আমি বসাবো তখন কি মানে তখন এই যুক্তবর্ণগুলোকে একটু ছোট করে দিতে হবে ঠিক আছে এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে মানে যুক্তবর্ণ সময় ছোট হয় আচ্ছা যাই হোক মানে এগুলো ছাড়াও তেনতের মারুযুক্ত কিছু বর্ণ আছে ওইগুলোর সাথে কিভাবে যুক্তবর্ণ আমি অ্যাড করব এটা আমরা একটু দেখব এখন আচ্ছা যাই হোক তাহলে আমরা তো দেখলাম যুক্তবর্ণগুলো এখন তেন তেন মারুর যে সমস্ত বর্ণ আছে ওইগুলোর সাথে যুক্তবর্ণ কিভাবে যোগ হয় এবং তার উচ্চারণটা কি আসে আমরা একটু দেখি সেটা হ্যাঁ আচ্ছা এখানে এটা হলো কি ছিল তার উপরে তেন তেন কি হয়েছে এখন হয়েছে সে গি আর গির সাথে যুক্তবর্ণ আমি ইয়া এই যে এই ইয়াটাকে যেহেতু আমি অ্যাড করছি তাহলে তার সাউন্ডটা হবে গিয়া এখন এটা কি এটা হলো গি গির সাথে যুক্ত বর্ণ দিলে গিও আবার যুক্ত যদি ইয়োটা আবার গির সাথে হবে গিয় তাহলে গিয়া গিও গিয় আচ্ছা এই গেল তাহলে গিয়া গিয় গিও আচ্ছা এখন হইল কি এটা হলো জি জির সাথে যুক্ত বর্ণ যেটা আমি ইয়াদে হবে যা আবার জির সাথে যুক্ত বর্ণ দিলে হবে জো আবার জির সাথে যুক্ত বর্ণ দিলে হবে জো আচ্ছা আমরা পরের বর্ণে আসি এটা মূল বর্ণটা হলো হি তার উপরে তেন তেন হতে সে হইছে বি তার সাথে ইয়া যুক্ত বর্ণ দেওয়াতে এখন তার উচ্চারণটা হবে বিয়া আবার বিশ্বাতে ইয় দিলে বিয় আবার বিশ্বাতে যে ইয় দিলে বিও মানে একটু ও টাইপের সাউন্ড হবে আচ্ছা তাহলে আমরা তেন তের আবার শিখছিলাম যে হাসারির বর্ণগুলো কি একবার তেন তেন দিয়ে হয়